BJP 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 জিন্দাবাদ। भारत माता की जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে।
আজকে আপনাদের বাঙালবাড়ি অঞ্চলে পরিবর্তন সভা হলো এবং সেই সভা থেকে দেখলাম কিছু মানুষ আপনাদের দলে আসলেন। তারা কারা এবং কোন দল করতেন, তাদের হাতে কারা পতাকা তুলে দিলেন, দলের পতাকা?
দেখুন, আজকে আমাদের বাঙ্গালবাড়ি এলাকার নৌসরা এলাকায় আমাদের পরিবর্তন সভা ছিল। সেই সভায় 30টি পরিবার যারা দীর্ঘ 15 বছর ধরে তৃণমূল করতেন, আজ তারা আমাদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা হাতে তুলে নিলেন। তারা বললেন, এই মমতা ব্যানার্জির যে অত্যাচার, এই গোটা রাজ্য জুড়ে নারীরা অসুরক্ষিত এবং কলকারখানা নেই, কাজ নেই, সাধারণ মানুষ খেটে খাবে তার মতন কোনো জায়গা নেই এই রাজ্যে। এই রাজ্যে সুশাসন এবং কর্মসংস্থান আনার লক্ষ্যে 30টা পরিবার আজকে বিজেপির সঙ্গে যুক্ত হলেন।
তারা কি দলের কোনো পদে ছিল?
না, তারা দলের কোনো পদে ছিলেন না। তারা তৃণমূল জন্মসূত্র থেকে তৃণমূল করতেন। আজকে তারা বুঝতে পেরেছেন তৃণমূল দল নেতাদের পকেট ভরানো দল, তৃণমূল দল তাদের যারা যে সমস্ত নেতারা সাইকেল চালানো তাদের বড় হওয়ার দল, এবং তৃণমূল দল সাধারণ গরিব মানুষের পেটে লাথি মারার দল। তাই তারা আজকে সমস্ত ভুল বুঝতে পেরে আজকে বিজেপিতে যোগদান করেছে।
বাঙালবাড়ি পঞ্চায়েতে কতজন এলেন এবং তাতে কি আপনাদের সেই পঞ্চায়েতে বা হেমতাবাদ বিধানসভায় আপনাদের শক্তি বৃদ্ধি পাবে?
দেখুন, আজ শুধু বাঙ্গালবাড়ি পঞ্চায়েত নয়, গোটা হেমতাবাদ বিধানসভা জুড়ে সাধারণ মানুষ বিজেপিতে আসার জন্য একেবারে তারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তারই আজকে সূচনা হলো এই 30টি পরিবারের মাধ্যমে। আগামীতে আমাদের প্রচুর সাধারণ কর্মী যারা তৃণমূল করেন, তৃণমূলের কোনো নেতা নেত্রীরা আমাদের ভারতীয় জনতা পার্টিতে আমরা উচ্চ নেতৃত্ব বলে দিয়েছেন কাউকে নেবেন না, সাধারণ কর্মীদের জয়েন করাবেন।
আপনার নাম?
দীপু রাজভর।
আপনি কেন তৃণমূল ছাড়লেন?
তৃণমূল ছাড়লাম, আমাকে তৃণমূল ভালো লাগলো না। তৃণমূল পার্টি অত্যাচার পার্টি। আমরা কিছু পাইলাম না। আমাদের গ্রাম গরিব মানুষগুলা আজ পর্যন্ত 15 বছর ধরে কিছু পায় নাই।
আপনারা বিজেপিতে কেন আসলেন?
আমরা বিজেপিতে আসলাম, বিজেপি পার্টি আমাদেরকে ভালো লাগলো, আমাদেরকে বিজেপি সাথ দেয়, ভালোবাসে, ওই জন্য আমরা বিজেপিতে আসলাম।
এই গ্রামে আপনাদের কতজন পরিবার বিজেপিতে যোগ দিলেন?
আমাদের গ্রামে 30 জন, 30-40 জন, আমাদের বাড়িতে আছে 25-30 জন।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের।